এখন প্রশাসন, এই পুরা প্রশাসনটাই আওয়ামী লীগের, কারণ গত আঠারো মাসে এই সরকার কাউকে নিয়োগ দান করেনি, একমাত্র জুডিশিয়ারি ছাড়া। আমাদের জুডিশিয়ারি আশি জনের মতো জাজ নিয়োগ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। অন্য কোনো জায়গায় আপনি এটা দিলেন না। গত পনেরো বছর যত ডিসি এসপি নিয়োগ হয়েছে, আওয়ামী লীগের বাইরে কাউকে নিয়োগ দেওয়া হয়েছে? সেই লোকগুলোকে দিয়ে আপনি কিন্তু এবারে ইলেকশন করাবেন? যাদেরকে বলা হয় ডাই হার্ট, ওই পরিবারের মধ্যে একটা জামাত ইসলাম থাকলে তাকেই নিয়োগ দেওয়া হয়নি। পরিবারের মধ্যে মামা চাচা খালুও যদি জামাত ইসলামের সমর্থক থাকে তাকে দেওয়া হয়নি। বিএনপির কোনো নেতা আছে, দেওয়া হয়নি। তার মানে হচ্ছে এরা ওই যে বলে না সাচ্চা মুসলমান, এরা হচ্ছে সাচ্চা আওয়ামী লীগার। ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিভাবে হয়েছে অতীতে, এটা যদি বোঝা যায় তাহলে সামনে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা বন্ধ করা সহজ হবে। তাহলে ইলেকশন, আমাদের দেশে ইলেকশনটা কে করবে? ইলেকশনটা কে করবে এই দায়িত্বভার কনস্টিটিউশন একশো আঠারো নম্বরে দিয়ে দিল যে একটা নির্বাচন কমিশন থাকবে, সেই নির্বাচন কমিশন সারা দেশে ইলেকশন করবে। এই একশো আঠারোর চারে বলতেছে নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবেন এবং কেবল এই সংবিধান ও আইনের অধীনে থাকিবেন। সংবিধান শেখ হাসিনার, তাহলে নির্বাচন কমিশনার শেখ হাসিনার হয়ে যাবে। এবং হুদারা তাই করছে। দুই হাজার তেরো মানে চোদ্দো সাল, আঠারো সাল, চব্বিশ সাল। এই সংবিধান বলতেছে তোমাকে নিরপেক্ষ থাকতে হবে। তাহলে প্রথম কথা, তোমাকে অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিওরটা আগে আমাকে দেখতে হবে যে এই নির্বাচন কমিশন তাবেদার কি তাবেদার না। আর জুলাইয়ের ছত্রিশে জুলাই আমাদের আসল কথাটা কি ছিল? যে কোনো বৈষম্য থাকবে না, কোনো তাবেদারি থাকবে না, আমরা কারো পক্ষে কোনো এজেন্ডা বাস্তবায়ন করব না। তাহলে ধরে নেন আজকের যে নির্বাচন কমিশন আছে, এই নির্বাচন কমিশন জুলাইয়ের যে ইচ্ছা, সেই ইচ্ছার প্রতিফলনে নির্বাচন কমিশন, আর নির্বাচন কমিশন ইলেকশন করতে চায়। তাহলে এবার চলেন যে দেখি নির্বাচন কমিশন কিভাবে ইলেকশন করে। আর্টিকেল একশো বিশে বলতেছে, এই ভাগে নির্বাচন কমিশনের উপর ন্যস্ত দায়িত্ব পালনের জন্য যেরূপ কর্মচারী প্রয়োজন হইবে, নির্বাচন কমিশন অনুরোধ করলে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনকে সেইরূপ কর্মচারী প্রদান করিবে। তার মানে আমাদের ইলেকশন কমিশনের কোনো নিজস্ব কোনো কর্মচারী নাই। আবার বোঝেন, ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। এই নির্বাচন কমিশন যেটা গঠন করা হয়, সেই নির্বাচন কমিশনের কোনো লোক নাই। কি নাই? রিটার্নিং অফিসার তার নাই, প্রিজাইডিং অফিসার তার নাই, পুলিং অফিসার তার নাই। তাহলে এরা কারা? এরা কারা?
প্রিজাইডিং অফিসার হচ্ছে D C, deputy commissioner. Polling officer কারা? রাষ্ট্রীয় কর্মচারী তারা। এবার আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই কিভাবে এদেশে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। বাংলাদেশে সর্বপ্রথম ইলেকশন ইঞ্জিনিয়ারিং, আমি বাংলাদেশে এই কথা বলতেছি এই কারণে, সত্তর সালের ইলেকশনটাকে একটা প্যারামিটার ধরা হয়। সত্তর সালের ইলেকশনটাকে একটা প্যারামিটার ধরা হয়। সেই সত্তর সালের ইলেকশনে কি কি হয়েছিল? সত্তর সালের ইলেকশনে একটা মাত্র পলিটিক্যাল পার্টি ছিল ইস্ট পাকিস্তানে, কারণ মৌলানা ভাসানী এবং অন্যরা ভোট বর্জন করলেন, তখন আওয়ামী লীগ তখন একমাত্র ভোট করলেন। দ্বিতীয় ছিল তখন আশি পার্সেন্ট অ্যাডমিনিস্ট্রেশনে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ছিল সব বাঙালি, ইপিআর মানে যে আজকের যে বিডিআর এবং পুলিশ ফোর্স তারাও ছিলেন বাংলাদেশি। সেই জন্য কিন্তু পঁচিশ তারিখে ইপিআর এবং এই পুলিশ হেডকোয়ার্টারে কিন্তু পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করেছিল, কারণ ওখানে ছিল বাঙালি। তাহলে তিনটা জিনিস পাওয়া গেল, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ যদি আপনার সঙ্গে থাকে তাহলে ভোট করাটা খুব সহজ। এবার একটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে একটা ইয়া দিই, একটা গল্প শোনাই। উনিশশো অষ্টআশি সালে আমি ক্লাস সিক্সের ছাত্র, আমাকে একজন বললো ভোট দিবি? আমি বললাম আমি তো ভোটারই না। তো না, ভোট দিতে পারবি, যদি ফ্রিডম পার্টিতে ভোট this কুড়ালে তাহলে তুই ভোট দিতে পারবি। তাই আমি তো কিছুই জানি না। তা আমাকে নিয়ে গেল, আমি সুন্দর মতো ভোট কেন্দ্রে ঢুকলাম এবং তখন আমি বলে দিচ্ছি হাফ প্যান্ট পরতাম, ফুল প্যান্টও পরতাম না। আমি গেলাম এবং যেয়ে ওখানে কুড়াল মার্কায় ভোট দিলাম। কেন কুড়াল মার্কায়? তখন এরশাদ সাহেব কিন্তু প্রেসিডেন্ট ইলেকশন করতেছেন, তার মানে ওই কেন্দ্রে এরশাদ সাহেবের বিরুদ্ধে কোনো ভোট তখন পর্যন্ত পড়েনি। সেজন্য বিকাল চারটার দিকে আমাদের মতো ছোট ছোট ছেলেপেলেকে নিয়ে যে কিছু ভোট তো দেখাতে হবে যে অপোজিশনেও পড়ছে, অপোজিশনেও পড়ছে। আচ্ছা, তাহলে প্রথম জিনিস হচ্ছে একটা ইলেকশন কমিশন যে ইলেকশন করবে তাকে স্বাধীন হতে হবে, নামে স্বাধীন, কারণ এর তো কোনো কর্মচারী নাই। এবার আসেন ইলেকশন কমিশন ডিসিএসপি ছাড়া আর কে কে করে? স্কুল এবং কলেজের টিচাররা করে। এবার আসেন গত পনেরো বছর, গত পনেরো বছর যত ডিসিএসপি নিয়োগ হয়েছে, আওয়ামী লীগের বাইরে কাউকে নিয়োগ দেওয়া হয়েছে?
সেই লোকগুলোকে দিয়ে আপনি কিন্তু এবারে ইলেকশন করাবেন? যাদেরকে বলা হয় ডাই হার্ট, ওই পরিবারের মধ্যে একটা জামাত ইসলাম থাকলে তাকেই নিয়োগ দেওয়া হয়নি। পরিবারের মধ্যে মামা চাচা খালুও যদি জামাত ইসলামের সমর্থক থাকে তাকে দেওয়া হয়নি। বিএনপির কোনো নেতা আছে, দেওয়া হয়নি। তার মানে হচ্ছে এরা ওই যে বলে না সাচ্চা মুসলমান, এরা হচ্ছে সাচ্চা আওয়ামী লীগার। এই সাচ্চা আওয়ামী লীগার প্রশাসনকে দিয়ে কিন্তু আপনি ইলেকশন করবেন। এবার আসেন, প্রতিটা এমপির আগের ইনকাম কি ছিল জানেন? এমপিওভুক্ত কলেজে শিক্ষক নিয়োগ, একটা শিক্ষক নিয়োগ করলে পনেরো বিশ লক্ষ টাকা নিত। তাহলে স্কুল কলেজের যে শিক্ষক, সেই শিক্ষকগুলো কিন্তু গত পনেরো বছরে নিয়োগকৃত আওয়ামী লীগার। যদি দেখছে টাকলুর উপরে কোনো কাপড় আছে, প্রথমেই বলতো ও তুমি তো কারো এজেন্ডা নিয়ে আসছো। সে যতই বলুক না আল্লাহ বলছে সেজন্যে। আর একটা জিনিস জিজ্ঞাসা করতো, তোমার পরিবারে কেউ মাদ্রাসায় পড়ে কিনা। সে তুমি ফার্স্ট হও আর সেকেন্ড হও। আমার জুনিয়র আছে, ও তিনবার ফার্স্ট হয়েছে জুডিশিয়ারি পরীক্ষায়, তাকে নেওয়া হয়নি। কেন? তার দাঁড়িয়ে আছে। সো এই জুডিশিয়ারিতে যারা আছে তাদেরকে নিয়ে এখন কি জন্য এই কথাটা বললাম দেখেন, গাজীপুরে আমি ধরে নেন একটা ম্যাজিস্ট্রেট, আমার কাছে একটা মেয়ে আসলো, একটা মেয়ে ইন্টারমিডিয়েটে পড়ে। প্রথম জিনিস আমি কি জিজ্ঞাসা করব কাগজপাতি দেখার আগে, ওর এনআইডি কোথায়? আয়োকে কি, আয় তো ওখানে আছে, আয়ো সাহেব এনআইডি কোথায়? এনআইডির নাম্বার লেখেননি তো আপনি এফআইআর এর মধ্যে? স্যার ওনার এনআইডি নাই। ও এনআইডি নাই, কেন এনআইডি নাই? এই কথাও জিজ্ঞাসা করেন। এনআইডি নাই হলে আমার মধ্যে একটা খটকা লাগবে। কি খটকা লাগবে? যে হয়তো ওর বয়স হয়নি। তাহলে ওর কি আছে? জন্মগত সার্টিফিকেট আছে। আর সে যেহেতু কলেজে পড়ে তাহলে ম্যাট্রিক পাস করছে, সার্টিফিকেট কিন্তু কি লেখা থাকে? পাশের সার্টিফিকেট তার ডেট অফ বার্থ লেখা থাকে। আপনি কিচ্ছু দেখলেন না। সতেরো বছরের মেয়ে সুরভিকে আপনি একুশ বানায় দিল, আপনি অন্ধের মতো দুইবার কি দিয়ে দিলেন? রিমান্ড দিয়ে দিলেন। এই ম্যাজিস্ট্রেটকে দিয়ে আপনি ভোট করবেন? এই ম্যাজিস্ট্রেটকে দিয়ে আপনি কি ভোট করবেন? পরিবর্তন কোথায় হলো? ওই ম্যাজিস্ট্রেটকে শোকজ করছেন? করেননি। ওই ম্যাজিস্ট্রেটকে কি ক্লোজ করছেন? করেননি। ওই ওই আয়োকে কি আপনি কোনো পানিশমেন্ট দিয়ে সাসপেন্ড করছেন? করেননি আজ পর্যন্ত। তাহলে আপনি একটা জিনিস বলি, তফসিল ঘোষণার পরে কিন্তু সমস্ত কিছু আসবে নির্বাচন ইলেকশন কমিশনের হাতে। তাহলে ইলেকশন কমিশনার অ্যাপারেন্টলি তো দেখাতে হবে সে নিরপেক্ষভাবে একটা ইলেকশন করতে চায়। কোথায়? আসেন, এবার আসেন দ্বিতীয়টায় আসি, ইঞ্জিনিয়ারিং কি কিভাবে হয়? প্রথম ইঞ্জিনিয়ারিং হয় হচ্ছে আইনের মাধ্যমে।
কিসের মাধ্যমে? আইনের মাধ্যমে। কিভাবে আইনের মাধ্যম হয়? এটাকে বলা হয় যে এই যে নির্বাচনী এলাকা থাকে না, নির্বাচনী এলাকাতে কোন গ্রামের লোক কোন পার্টিকে বেশি ভোট দেয় এটা কিন্তু আমার জানা আছে। তা আমি দেখলাম যে পাশের গ্রামের নাইনটি নাইন পার্সেন্ট ভোট পড়ে হচ্ছে বিএনপির, আর এই পারের দুইটা গ্রাম আছে যাদের নাইনটি নাইন পার্সেন্ট ভোট পড়ে জামাতের। অথবা এক কাজ করে এখান থেকে একটা গ্রাম কেটে ওই পাশেরটার সাথে জোড়া দিয়ে দিই, তাহলে কি হয়ে যাবে, এখানে আর নাইনটি নাইন পার্সেন্ট হবে না, এখানে তো ফর্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেল। এই ইলেকশন কমিশন এই কাজটাও করলো, গাজীপুরে করছে, ফরিদপুরে করছে, বাগেরহাটে করছে। হঠাৎ করে তুমি জুলাইয়ের ইয়াতে এসে কোনো রাজনৈতিক দলগুলোর সাথে না বসে তুমি এই ডিমার্কেটেড করলা কেন কনস্টিটিউয়েন্সি? তোমাকে কে বলছে এটা করতে? আরেকটা জিনিস বলি, আমি কি ভয় পাচ্ছি না, আমি বলতেছি এইগুলো জিনিস আমাদেরকে ফেস করে, আমার ভাই যেটা বললো যে ডাকসু, ডাকসু আর ন্যাশনাল ইলেকশনের মধ্যে কি পার্থক্য, সেইগুলো একটা একটা করে দেখাচ্ছি। তাহলে আইনের মাধ্যমে আপনি এটা করলেন, আইনের মাধ্যমে আর একটা কী করা যায়, ভোটার রেজিস্ট্রেশন। আজকে ভোটার রেজিস্ট্রেশন নতুন করে ভোটার হালনাগাদ করা হয়েছে, খুব ভালো কথা। আপনি ওয়ান পার্সেন্ট কেন রাখলেন ইন্ডিপেন্ডেন্ট ভোটারের ক্ষেত্রে? ওয়ান পার্সেন্ট কেন রাখলেন? ভোট দেওয়াটা তো সাংবাদিক সাংবিধানিক অধিকার, সংবিধানে বলা আছে যে কেউ আপনি দাঁড়াতে পারবেন। এই ওয়ান পার্সেন্ট আসলো কোথায় থেকে? ওয়ান পার্সেন্ট আসলো, এই তুগলুকিটা আসলো এই বাহাত্তর সালে শেখ সাহেবের করা। এই বাহাত্তরের তো আমরা মানি না, এটা তো হাদির মৃত্যুর পর আমরা ছুঁড়ে ফেলে দিলাম। তুমি স্বৈরাচার ফ্যাসিবাদের যে ডকুমেন্ট তার আন্ডারে আমাকে আবার ভোট করতে বলতেছো, আমি এটাকে মেনে নিয়ে যাব? তাহলে আমার হাদিকে অস্বীকার করো না? তো তুমি এক কলমের খোঁচায় এক পার্সেন্ট কি অমিট করতে পারতে না? না, তুমি করো নি, কারণ তোমার উদ্দেশ্য খারাপ। কি উদ্দেশ্য খারাপ? ওই জন্য বললাম। এবারে ছিয়াত্তর জনকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট তাদেরকে কি করালো, বাতিল করালো। এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট বলে দিয়ে বেশিরভাগই হচ্ছে বিএনপির। তার মানে আমি দলের বাইরে যে স্ট্যান্ডিং নিব, যে আমি একটা সৎ মানুষ, দল আমাকে দেয়নি, দল টাকা আল্লাহ লোককে দিচ্ছে, আমি বিএনপিকে হাট করে বলতেছি না, জামা জামাতেরও অনেকে আছে, বলে দিচ্ছি যে আমি আমি আমার দলকে মধ্যে নাই, আমি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমি ইলেকশন করব। তাহলে আমাকে এই যে ওয়ান পার্সেন্ট নিয়ে আসতে হবে, মানে কি ওয়ান পার্সেন্ট এই লোকগুলো সবাই জেনে গেল এই লোকগুলো আমাকে ভোট দিবে। আমরা ভোট কি বলতেছি, গোপনে দিতে হবে না ব্যালট? তা আপনি প্রকাশ্যে যে ব্যালট হয়ে গেল ওয়ান পার্সেন্ট, তাহলে এই কেন করে দিলেন জানেন? ওই ভোটের তিন দিন আগে এদের বিরুদ্ধে সব আপনি কি করবেন, মামলা দিয়ে এগুলো সবগুলোকে জেলে ভরবেন।
যেটা গত তেপ্পান্ন বছরে হয়েছে। এই যে জেলে ভরার কথা বললাম, এটা হচ্ছে লিগাল। কি কিরকম? আপনি বললেন যার যার প্রতীকে তাকে তাকে ইলেকশন করতে হবে। আমি দেখছি আরে জোয়ার আসছে ধানের শীষ আর দাড়িপাল্লার, আর আমার মার্কা রিক্সা তো জিতবে না, দেখ আমি আমার দলের সাথে, বড় দলের সাথে যোগ দিয়ে দিই। আপনি রাজনৈতিক চরিত্র হনন করলেন আইনের মাধ্যমে। বড় বোয়াল ছোট মাছগুলোকে গিলে ফেলে দিচ্ছে। এর নাম তো বহুদলীয় গণতন্ত্র না। তাহলে আইনের মাধ্যমে কি কি দেখালাম? চারটা ভাবে, এবং চারটায় এক্সিস্ট, চারটায় এক্সিস্ট। এই চারটাকে মোকাবেলা করে কিন্তু আমাকে এবারে ইলেকশন করতে হবে।